কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত বত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত বত্রিশ টাকা একুশ পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একত্রিশ টাকা তিন পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত উনষাট টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন একশত আটান্ন টাকা সত্তর পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চুয়ান্ন টাকা আটাশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতান্ন টাকা তেত্রিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা দশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠান তাহলে পাবেন বিরানব্বই টাকা বত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একানব্বই টাকা উনচল্লিশ পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরো একশত তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার তিরাশি টাকা ছিয়ানব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার চুয়াত্তর টাকা একাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা নিরানব্বই পয়সা, আমিরাত অথবা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা সাতাশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠান তাহলে পাবেন বত্রিশ টাকা তেইশ পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন তেত্রিশ টাকা আঠারো পয়সা করে। ইরাকের এক দিনারে পাওয়া যাচ্ছে বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা একাত্তর পয়সা, ওমানি এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মুসাদ্দাম এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা করে। বাহরাইনি এক দিনারে তিনশত চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা যদি ডিএফসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তিনশত বিশ টাকা তিয়াত্তর পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা আটান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান তাহলে তেত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, আল মিরকাবে পাঠালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চার শত টাকা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা যদি বিইসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন চারশত টাকা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে তিনশত ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা করে পাবেন।
ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেতাল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আঠাশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন আঠাশ টাকা তিরিশ পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন আঠাশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা একান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে আঠাশ টাকা পঁচাশি পয়সা, লুলু মানিতে আঠাশ টাকা একত্রিশ পয়সা, এনবিএল এ আঠাশ টাকা পঁচিশ পয়সা, ম্যাক্স মানিতে
আঠাশ টাকা পঁচাত্তর পয়সা করে পাবেন।
সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা দিচ্ছে Saudi Arab central bank. Saudi Arab প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠান তাহলে পাবেন একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে। তাছাড়া ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা দুই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা এক পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা আটানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা তিরিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বাইশ টাকা একুশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।